রাধে রাধে, শুভ সকাল। তো আমি এই ভিডিওটা কিন্তু সবার জন্য বানাচ্ছি না, বা ভক্তগণরা আপনাদের কাছে জোরহাত করে ক্ষমা চাইছি, আপনারা আমার ভিডিওর জন্য কোনো ভুল ত্রুটি ধরবেন না। কারণ আমার কিছু চেনা জানা বা আত্মীয় স্বজন তারা বলেছিল যে আমরা জব করব, তো জব চালু করব, তো এটা খুব ভালো কথা। তো জব চালু করার জন্য কি কি প্রয়োজন, তো সে ভাবছি যে সেই নিয়ে একটা ভিডিওই বানিয়ে ফেলি। অনেকেই যারা নতুন জব করতে চাইছে তারাও জন্য, তো আপনারা প্লিজ আমাকে ভুল বুঝবেন না। তো যাই হোক, জব করার জন্য প্রথমে আমাদের একটা এরকম মালা দরকার। তারপরে এখানে একটা সাক্ষী মালা আছে, দেখো আমরা কয় মালা জব করছি সেটা এটা টেনে টেনে আমরা যদি ধরো এক মালা জপ করলাম, মানে একবার 16 বার রাউন্ড দিলাম, মানে 108টা, একটা গুটিতে 108টা, মানে একটা মালায় 108টা গুটি থাকে। তো তার মধ্যে আমরা 16 মালা জপ করার জন্য আমরা যদি আমাদের একবার 108টা রাউন্ড দিয়ে ফেললাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলে বলে, তখন আমরা এই একটা উঠিয়ে ফেলবো, ঠিক আছে? এইভাবে উঠাতে থাকবো, আবার আরেকবার রাউন্ড দিলাম, আরেকবার উঠাবো। তো যতবার রাউন্ড দেবো উঠিয়ে যাবে। তারপরে এই পাশে দেখো একটা ইয়ে আছে, এই পাশে 4টে থাকবে, এই পাশে 16টা থাকবে। তো আবার যখন আমরা গুনছি, তো আমার এটা উঠানো ছিল আগের থেকে, তখন আবার যখন আমরা রাউন্ড দিলাম এইভাবে এটাকে নামিয়ে দেব। আবার যখন 108 বার আমাদের হরে কৃষ্ণ নাম জপ করা হয়ে যাবে, তারপরে আমরা এটাকে আবার নামিয়ে দেবো। এটাকে বলে সাক্ষী মালা, ঠিক আছে? তো এরকম অবশ্যই একটা মালার থলে এরকম প্রয়োজন। তারপরে এটা হচ্ছে আমাদের জপের মালা, যেটা তোমরা যে কোনো ইসকন মন্দিরে পেয়ে যাবে। তো যারা প্রথম জপ করছো তারা এখন তুলসী দিয়ে তৈরি যে মালাটা সেটা নেওয়ার প্রয়োজন নেই, তোমরা বেল কাঠের বা নিম কাঠের নিতে পারো, যে কোনো ইসকন মন্দিরে তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে দেখো 108টা গুটি আছে। তো প্রথম যখন আমরা মালাটা জপ করব তখন আমরা এখানে প্রথমেই বলে নেব যে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব ভগবানকে আমরা পঞ্চতত্ত্ব ভগবানের প্রণাম মন্ত্রটা আমরা করে নেব। তারপরে আমরা এখানেই এই যে এই দুটো আঙ্গুল, ঠিক আছে, আর এই মালার এই যে এই মালার এই ফুটোতে এই আঙ্গুলটা আমাদের পাপি, তার জন্য এই আঙ্গুলটা যাতে মালাতে না ঠেকে তার জন্য আমরা এটাকে, এটার একটা ইয়ে আছে, আমি পরের ভিডিওতে বলবো। তো এই মালাটা আমরা এইভাবে এই আঙ্গুলটাকে বের করে রেখে আমরা ঝোলার মধ্যে এই মালাটা জপ করব। কিভাবে? এখানে আমরা পঞ্চতত্ত্ব ভগবানের প্রণাম মন্ত্র জপ করে নিলাম। তারপরে আমরা এখানেই এই যে এইভাবে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ বলে দিলাম। তারপরে এখানেই শুরু করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, এই দুটো আঙ্গুল দিয়ে, ঠিক আছে? আবার নেক্সট এইভাবে এইভাবে আবার শুরু করতে হবে। তো এইভাবে আমরা জপ করা শুরু করব। তো যারা যারা আমাকে বলেছিলে জপ করবে, তারা এইভাবেই জপ করা শুরু করে দাও। রাধে রাধে।